কারণ বন্ধুর জুতা আমার আরশে আজিম ধন্য করে দিবে।
জুতা নিয়ে আরশে কদম রাখা, এটা আমার মুস্তাফার শান।
এটা আমার
মুস্তাফার শান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বর্তমান মাসটি হচ্ছে রজব মাস। এই মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ সংঘটিত হয়েছে। তো এই মাসের মধ্যে আমরা অনেকেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিভাবে মেরাজ হয়েছে বা মেরাজ সংঘটিত যত কাহিনী আছে এগুলো আমরা বর্ণনা করি বিভিন্ন জায়গায়। তো তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ একটা কাহিনী আমরা অনেকেই বলে থাকি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে গেলেন তখন তিনি চাইলেন জুতা মুবারক খুলতে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে হাবিব, আপনি জুতা খুলবেন না, কারণ আপনার জুতার মাধ্যমে আমার আরশ ধন্য হবে। তো এই যে ঘটনা, তো এই ঘটনাটি আসলে সঠিক কিনা, রাসূলুল্লাহর হাদিস দ্বারা প্রমাণিত কিনা, বা এই ঘটনাটি সত্য না মিথ্যা, এই বিষয়ে আমরা কিছু কথা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা এই ঘটনাটি উল্লেখ করেন বা ঘটনাটি বর্ণনা করেন, এই ঘটনার সম্পর্কে আমরা তিনজন ইমামের তিনটি মত আমরা উল্লেখ করার চেষ্টা করব বা তিনটি কিতাব থেকে দেখার চেষ্টা করব। প্রথম যে কিতাব, এটা হচ্ছে ইমাম জুরকানির শারহুল আল্লামাতি জুরকানি, অর্থাৎ মাওয়াহিবুল লাদুনিয়ার শরা করেছেন ইমাম জুরকানি রহমাতুল্লাহ। তিনি এই ঘটনাটি তার এটা হচ্ছে আল জুজউস সামিন, অর্থাৎ 8 নম্বর খণ্ড। তো 8 নম্বর খণ্ডর 223 নং পৃষ্ঠা, সেখানে ইমাম জুরকানি রহমাতুল্লাহ এই ঘটনাটি সম্পর্কে একটা কথা উল্লেখ করেন, যেই কথাটি ইমাম কাজউইনিকে প্রশ্ন করা হয়েছিল। কাদ সুইলাল ইমামু রিদাউদ্দিন আল কাজউইনি আন ওয়াতইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আরশা বিনালিহি, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা নিয়ে আরশে যাওয়ার এই ঘটনা সম্পর্কে ইমাম কাজউইনিকে প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে লাকাদ শুররিফাল আরশু বিনালিকা ইয়া মুহাম্মদ হাল সাবাতা আমলা, অর্থাৎ এই ঘটনাটি রাসূলুল্লাহ জুতা খুলতে চেয়েছিলেন, আল্লাহ বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জুতা নিয়ে আসেন, এই জুতা নিয়ে আসার কারণে আমার আরশ ধন্য হবে। এই কথাটা এটা সাবিত কিনা, এটা সঠিক কিনা? ফাআজাবা, তখন তিনি জবাব দিলেন যে আম্মা হাদিস ওয়াত ইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আরশা বিনালিহি ফালাইসা বিসহিহিন ওয়ালা সাবিতিন, অর্থাৎ এই ঘটনাটি রাসূলুল্লাহর জুতা মুবারক নিয়ে যাওয়ার ঘটনাটি, এই ঘটনাটি সহিও নয় এবং প্রমাণিতও নয়। বিসহিহিন, এটা সহিও নয়, ওয়ালা সাবিতিন, এটা প্রমাণিতও নয়। সুতরাং আমরা এই কিতাব ইমাম জুরকানির শারহু আল্লামাতি জুরকানি, ইমাম জুরকানির মাওয়াহিবুল লাদুনিয়ার শরা, এই কিতাবের মধ্যে থেকে পেলাম যে ইমাম জুরকানি রহমতুল্লাহ এই কথাটিকে তিনি গ্রহণ করেছেন যে এই কথাটি সহিও নয়, প্রমাণিতও নয়। এরপর আসুন আমরা আরেকটা কিতাব দেখব। এটা হচ্ছে নাসিমুর রিয়াদ ফি শারহি শিফাইল কাদি আইয়াজ, এটা লিখেছেন ইমাম শিহাবুদ্দিন। তো এই নাসিমুর রিয়াদের মধ্যে এটা হচ্ছে আল জুজউস সালিস, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 85। সেখানেও ওই একই কথাটি উল্লেখ করা হয়েছে যে কাদ সুইল আল ইমাম আল কাজউইনি আনওয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনাটি সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল ইমাম কাজউইনিকে। তখন তিনি ওই আগের কথাই তিনি জবাব দিলেন যে ফাআজাবা, যে বিআন্না যালিকা লাইসা বিসহিহিন ওয়ালা সাবিতিন, অর্থাৎ এই ঘটনাটি সহিও নয় এবং প্রমাণিত নয়, যেটা নাসিমুর রিয়াদের মধ্যে উল্লেখ করা হয়েছে। এরপর আসেন আমরা আরেকটা কিতাব দেখব, এটা হচ্ছে আসারুল মারফুআহ ফিল আখবারিল মাওদুআ, যেটা ইমাম লাখনৌই রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি তার এই আসারুল মারফুআহ ফিল আখবারিল মাওদুআ এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। তিনি তার সেই কিতাবের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 37 নং পৃষ্ঠা। আমি স্ক্রিনের মধ্যে এই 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 পৃষ্ঠাগুলো আমি দিয়ে দেবো, সেখানে দেখবেন। তো এখানে কিছু মাশহুর কিসসা কাহিনী সম্পর্কে আলোচনা করতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসরা এবং মেরাজ সম্পর্কিত যে ঘটনাগুলো মানুষ বর্ণনা করে বা মানুষ আলোচনা করে, তো ইমাম লাখনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি কয়েকজন ইমামের কথা উল্লেখ করেন যারা এই ঘটনাকে মওদু বলেছেন। তাদের মধ্যে তিনি বলেন যে কাদ রাস আহমদ এবং আল্লামা রিদাউদ্দিন আল কাজউইনি এবং মুহাম্মদ আব্দুল বাকি আজ-জুরকানি তার মাওয়াহিবুল লাদুনি শারহু মাওয়াহিবুল লাদুনিয়া সেই কিতাবের মধ্যে এই ঘটনাকে তারা কি বলেছেন যে আন্না হাযিহিল কিসসাতা মাওদুআতুন, অর্থাৎ উনারা উনাদের কিতাবের মধ্যে এই ঘটনাকে বলেছেন যে এই ঘটনাটি মওদু একটি ঘটনা, জাল একটি ঘটনা। এবং সাহাবা একরাম থেকে যেসব বর্ণনা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ সম্পর্কিত, সেগুলোর মধ্যে এ সম্পর্কিত কোনো তথ্য পাওয়া যায় না, যেটা ইমাম লাখনৌই রহমতুল্লাহ তার আযহারুল মারফুয়া কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। সুতরাং এ সকল কিতাব থেকে আমরা যে বিষয়টা দেখলাম যে এই যে ঘটনা যেগুলো বলা হয় এই ঘটনাগুলো আসলে সঠিক নয়, এই ঘটনা সহি নয়, এই ঘটনা সাবিত নয়, বরং উনারা বলেছেন এই ঘটনাটি হচ্ছে একটি মাউদু ঘটনা, মাউদু ঘটনা, জাল ঘটনা। সুতরাং আমরা এই ঘটনা বলা থেকে বিরত থাকবো। তবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে খাটো করা হবে না, যেটা রাসূলুল্লাহ থেকে বর্ণিত নয় সেরকম ঘটনা বলে রাসূলুল্লাহ শানমান বাড়ানোর কোনো সুযোগ নাই। বরং রাসূলুল্লাহ শানমান সম্পর্কিত যা আছে সেগুলো একজন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি আলোচনা করে সেগুলো আলোচনা করে শেষ করতে পারবে না। কিন্তু রাসূলুল্লাহ শানমান বলতে গিয়ে যেন আমরা কোনো বানোয়াট বা মাউদু জাল কোনো ঘটনা যেন আমরা বর্ণনা না করি, কারণ এই ঘটনাটি মাদু একটি ঘটনা, প্রমাণিত কোনো ঘটনা নয়। আর এরপরও যে কেউ যদি বলেন যে না এগুলো সঠিক, তাহলে একটু দলিল দিবেন, দলিল সহ সনদ সহ এগুলো দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা যদি দেখি যে এটা ঠিক আছে তাহলে আমরা এই কথাটিকে অস্বীকার করব। কিন্তু এ সম্পর্কিত কোনো হাদিস পাওয়া যায় না, হাদিসের কোনো কিতাবের মধ্যে এ সম্পর্কিত কোনো হাদিস পাওয়া যায় না। সুতরাং এইরকম মিথ্যা বানোয়াট জাল ঘটনা বর্ণনা করা থেকে আমরা যেন সবাই বিরত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে এ সকল বিষয় বলা থেকে বিরত রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।